একজন ব্যক্তির ১০ জন বন্ধু আছে, চারজন আত্মীয়, চারজন অনাত্মীয়। আচ্ছা, বন্ধু কয়জন?
১০।
১০ জন। অনাত্মীয় কয়জন?
চারজন।
চারজন। দেখলাম, তাহলে আত্মীয় কয়জন হবে?
আত্মীয় হচ্ছে ছয়জন।
কয়জন? এখন বলছে কি সাতজনকে নিমন্ত্রণ করতে হবে। নিমন্ত্রণ কয়জন? সাতজন,
সাতজন।
যাদের মধ্যে চারজন আত্মীয় থাকবে। তাহলে হিসাব হচ্ছে দুটো গ্রুপ, একটা আত্মীয়, একটা অনাত্মীয়।
অনাত্মীয়।
আত্মীয়তে কয়জন ছিল? ছয়, চার।
আত্মীয় ছিল ছয়জন।
আর দাওয়াত করবে মোট কয়জনকে? সাতজন। তার মধ্যে চারজন আত্মীয় থাকবে, এখানে চারজন, তাহলে এখান থেকে কয়জন নিব? তিনজন, তাই না?
চার, তিনজন, হ্যাঁ।
হ্যাঁ। তাহলে এখানে দাওয়াতের উপায় তাহলে কত হবে? 6C4, আর এখানে হবে 4C3। 6C4, 4C3। এখান থেকে তাহলে কি লিখতে পারি? 6C4 মানে কত? যেটা দেখো 6C4, এটা যে কথা 6C2 একই কথা না? মনে আছে সিস্টেমটা?
হ্যাঁ, একই তো।
তাহলে এটা মান বের করো, কত হবে?
তাহলে
1 2 6 5, তাহলে কাটে দাও, 15।
15। 30।
6C3, 6C4 এর মান হচ্ছে 15। আর 4C3 আর 4C1 একই কথা,
ফোর।
ফোর, এখানে ওয়ান, তাহলে পাচ্ছি ফোর। তাহলে আমার উপায় হচ্ছে কত? 60। তাহলে কত প্রকারে? উত্তর হচ্ছে 60 প্রকারে।